এবার বহরমপুরে দুর্গাপুজো ছাড়িয়ে এবার আমরা চলে যাই মুর্শিদাবাদে আরও এক বিখ্যাত পুজো, বিখ্যাত শহরের পুজোর কথা, যেটি হলো জিয়াগঞ্জের পুজো। জিয়াগঞ্জেও বিশাল বড় বড় বিশাল কিছু পুজো হয়ে থাকে, যারা নান্দনিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে সমগ্র মানুষকে কিন্তু চমক দিয়ে থাকে। সেরকম একটি পুজো যারা এবার চতুর্থ বর্ষে পদার্পণ করতে চলেছে, সেটি হলো কুঞ্জছায়ার পুজো। কুঞ্জছায়ার পুজো এই বছর চতুর্থতম বর্ষে তাদের এই বছরের থিম প্রকৃতির শক্তি। প্রত্যেক বছর তারা অসাধারণ থিমের ট্যাগলাইন এবং তার বাস্তবায়ন রূপায়ণের মাধ্যমে কিন্তু সমগ্র মানুষকে একটা নতুন মেসেজ, নতুন আকর্ষণ সবসময় দেওয়ার চেষ্টা করে। এবং প্রত্যেক বছরের মতো অর্থাৎ চতুর্থ বর্ষের যে তিনটে বছর তারা অতিক্রম করে এবার চতুর্থ বর্ষে পড়ছে, প্রত্যেক বছরের মতো এই বছরেও কিন্তু তারা সেই একটা নতুন রকমের মেসেজ, নতুন রকমের বার্তার সামনাসামনি এবং তার পাশাপাশি নতুন একটা থিম নিয়ে, নতুন একটা আকর্ষণ নিয়ে দুর্গাপুজোকে একটা মহিমান্বিত করতে চলেছে এবং জিয়াগঞ্জ তথা বহরমপুর তথা মুর্শিদাবাদবাসীকে একটা দুর্দান্ত চমক দিতে চলেছে। এবং তার পাশাপাশি যেহেতু একই ব্যানারের মধ্যে ছিল, সুতরাং জানিয়ে রাখি তাদের খুঁটি পুজো কিন্তু হতে চলেছে আগামীকাল, অর্থাৎ রথযাত্রার পূর্ণলগ্নে।